নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। মনের কোনে নতুন একটা ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আমার মামা পৌঁছে গেছে মহাকুম্ভ মেলায়। সেখানকার সব রকম ব্যবস্থাপনা জানার জন্য মামাকে বলেছিলাম ভিডিও করে পাঠাতে, সেটাই এখন সরাসরি দেখাবো।
আমরা এই মুহূর্তে ত্রিবেনি সঙ্গমে এসেছি স্নান করার জন্য। এখানে প্রচুর পুলিশ, গাড়ি ভর্তি হয়ে আছে, দেখছেন আপনারা। পুরো এইখান দিয়ে সাধু সন্তরা আসবে। আজকে যদিও আসবে না, চোদ্দো তারিখ আসবে। এখানে ত্রিবেনি সঙ্গমের দিকে আমরা আস্তে আস্তে হেঁটে যাচ্ছি চান করার জন্য। এইসব ফুল ফুল বসেছে। সঙ্গমে ভিড় আছে, আজকে কম আছে ভিড়, যেহেতু আজকে কোনো স্নান নেই, এমনি স্নান করার জন্য লোক আসছে, সেই জন্য ভিড়টা কম জানালি আজকের। আজকের ইয়ে আছে, ভান্ডারা চলছে আমাদের টেন্টে, সমস্ত সাধুরা ভান্ডারা হচ্ছে আজ, লাইন দিয়ে দু সাইড দিয়ে বারোশো সাধু এখানে ভোজন করবে আজ। সব তো একসঙ্গে বসানো যায়নি। সাধু অপেক্ষা করছে ভোজনের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
सब कैमरा ले घूम जाओगे तो कैमरा कैमरा हो जाएगा यहाँ। तो यहाँ।
জয়ন্তগিরি তরফ থেকে আপনাদের সবাইকে ওম নমো নারায়ণ। পেশোয়ার আসছে, ঠাকুর আগে আগে ধীরে ধীরে আসছে। এই সামনে ঘোড়া শহর দেখছেন, পুলিশের ঘোড়া শহর এরা আছে, পেছনে এই ঠাকুর আসছে আস্তে আস্তে। এই আস্তে সবাই সব জায়গা দিয়ে দেখানো হবে আস্তে আস্তে। সব কটা তো আগে হাতে দাঁড়া করানো হচ্ছে, ফুল জল মিষ্টি মিষ্টি দিচ্ছে, এই জন্য একটু দেরি হচ্ছে আসতে। আসছে এর সামনে স্কট করে নিয়ে আসছে, এই চলে এসছে সামনে। ঠাকুরকে নিয়ে যাচ্ছে এবারে, এই যাবে এবারে, এবার এক এক করে প্রসেশন বেরোবে। ঠাকুর বেরিয়ে গেল,
এই যে এনারা হলেন কিন্নর মাতা। কিন্নর মাতাদেরও অনেক প্রসেশন বেরিয়েছে, অনেক লম্বা প্রসেশন, ওটাই দেখানো হচ্ছে।
এই ঠাকুর যাচ্ছে এবারে, ঠাকুর যাবে এবারে, এই যাবে এবারে। বাজনার আওয়াজ শুনছেন, বাজনার এসে যাবে। আমাদের সব আমাদের সবকে লাইফ জ্যাকেট পরিয়ে দিয়েছে, দিয়ে এখন আমরা সঙ্গমের পথে যাচ্ছি। সমস্ত নৌকা দেখতে চাইছে, সেই সঙ্গমে আমরা এখন স্নান করার জন্য রওনা দিয়েছি। সঙ্গমে গিয়ে পরবর্তী ভিডিও আপনাদের দেখাবো। অর্ধেক গাড়ি এখনো স্নান করতে যেতে পারেনি, মহারাজদের রাস্তায় প্রচন্ড ভিড় হয়ে গেছে। এই গাড়িগুলো আস্তে আস্তে যাবে স্নান করতে, এখনো যেতে পারেনি সব।
যাবার ইচ্ছা থাকলেও এই এত লোক সমাগম দেখে ইচ্ছাটা মনের মধ্যেই তুলে রাখলাম। তবে প্রয়াগরাজে পৌঁছতে না পারলেও মামার কল্যাণে অনেক কিছুই জেনে গেলাম। ত্রিবেনি সংগমে স্নান করা হয়তো হলো না, তবে মামাকে বলেছি আসার সময় সঙ্গমের জল আনতে, ওটাই মাথায় ছিটিয়ে আজ তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কিছু ভুল ত্রুটি থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।